আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা হুপের ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আমি সেলাই করে দেখাবো। এই হুকটা করেছি হচ্ছে একদম নিউবর্ন একটা বেবির জন্য। ও এই মাসেরই হচ্ছে, সরি জুন মাসে, এটা তো জুলাই মাসের দুই তারিখ, আজকে জুন মাসের দশ তারিখে ওর জন্ম হয়েছে। তা আপুটা হচ্ছে আমাকে ঈদের আগেই অর্ডার করেছিল। ঈদের মধ্যে যেহেতু আমি শ্বশুরবাড়িতে গিয়েছিলাম বা ঈদের আগে হচ্ছে কাজের একটু চাপ ছিল, তো তখন আর আমি দিতে পারিনি। তো এখন হচ্ছে ফাইনালি এটা রেডি করলাম। তো এখন হচ্ছে আমি একটু সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এই যে দুই ফুলের মাঝখানে আমি হচ্ছে দুই কালারের সুতার মিক্সিং করে এই গোলগুলো একটু ফুলের মতো করে দিয়েছি। প্রথমে আমি হালকা গোলাপি কালার সুতা দিয়ে এভাবে করে গুটি দিয়ে নিচ্ছি। আপনি আপনার আপনারা চাইলে আপনার ঈদের ইচ্ছে মতো হচ্ছে দিতে পারেন। এখানে আমি তিনটা করে প্যাচ দিয়েছি, তিনটা চারটা, যত চওড়া বা মোটা করতে চান, বড় করতে চান ফুলটা, ততগুলো আপনি দিতে পারেন। তবে আমি তিনটা করে দেই বেশিরভাগই, যেহেতু আমি দুই নর সুতা নিয়েছি। আমি এখানে যদি তিন নর সুতা নিতাম তাহলে হয়তো আমি একটাই দিতাম, মাঝে মাঝে প্রয়োজন মনে হলে দুইটা দিতাম। তো এটা হচ্ছে আপনি কতটা বড় করবেন বা কতটা ছোট করবেন সেটা ডিপেন্ড করবে আপনার প্যাচের উপরে। এখন আমি যে সেলাইটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ভরাট সেলাই। ভরাট সেলাই দিয়ে করলে অনেক বেশি সুন্দর লাগে। এই তার আগে বলে দিচ্ছি, এই যে যেই হুকটা আমি করছি এটা হচ্ছে আপুটার কাস্টমাইজ করা ছিল। আপু জানি না কোথা থেকে ছবি নিয়েছে, নিয়ে আমাকে বলেছে আপু এই ছবির মতো করে দিতে পারবো কিনা। আমি বলেছিলাম যে হ্যাঁ পারবো। এখন আমি জানি না ছবির মতো হয়েছে কিনা, তো আমার কাছে মনে হচ্ছে যে সুন্দর হয়েছে অনেক। যাই হোক, ভরাট সেলাইটা এটা কিন্তু গিট ভরাট। আমি যেখানে হচ্ছে মনে হচ্ছে যে একটু লম্বা চওড়া সেখানে কিন্তু আমি দুইটা করে তিনটা করে গিট দিচ্ছি, যেখানে মনে হচ্ছে ছোট সেখানে আমি একটা করে গিট দিচ্ছি। এইখানে হচ্ছে আমি খেজুর ভরাট সেলাই দিয়ে নিচ্ছি, দিয়ে পাতাটা করে নিচ্ছি। পাতাটা নিয়েছি হচ্ছে জলপাই কালারের সুতা দিয়ে। তো এখানে টোটাল আমি তিনটা কালার সুতা ইউজ করেছি। একটা হচ্ছে হালকা গোলাপি বা বেবি পিঙ্ক, এবং হচ্ছে রানী গোলাপি, তারপর হচ্ছে যে জলপাই কালার সুতা। টোটাল এই তিনটা কালার সুতা আমি এখানে ইউজ করেছি। আমার হচ্ছে আমার কাছে মনে হচ্ছে হুকটা আসলেই অনেক বেশি সুন্দর ফুটেছে। জানি না কার কাছে কেমন লেগেছে। তবে আমরা আসলে যারা সন্তানকে ভালোবাসি বা একটু ক্রিয়েটিভিটি নিতে ভালোবাসি তারা কিন্তু চাইলে এরকম এরকম হুপ অর্ডার করতে চান যে বড় হয়ে ওরা দেখবে যে ওরা ওদের জন্মের পরেই আমরা হচ্ছে এরকম করে বানিয়ে রেখেছি। এটা আসলে একটা ভালো লাগা কাজ করে। আমার বাচ্চারা যখন ছোটোবেলার গল্প এখন শুনতে চায় ওরা কিন্তু অনেক মজা নিয়ে শোনে। তো এই।